আজকে মকর সংক্রান্তি, আর সবাই আজকের দিনটা খুব আনন্দ করো আর ভালো থাকো আর ভালোভাবে দিনটা কাটাও। মা সকালেই হাঁড়িতে বসিয়ে দিয়েছে গরম জল কাচাকুচির জন্য, এত বের করেছে কাচাকুচি করবে বলে।
হাই, আমি বসছি।
সকালেই গরম জল বসিয়ে দিয়েছে। আর আজকেও ঠান্ডাটা কম নয়।
আর এদিকে কুয়াশায় ভর্তি, এখন বেলা আটটা, মনেই হয় না যে এখন বেলা আটটা বলে, মনে হয় যেন এই সকালেই। আর দেখো চারিদিকটা কুয়াশায় তো কিচ্ছু দেখা যাচ্ছে না।
আজকে রোদ্দুর বেরোবে? হ্যাঁ, রোদ্দুর বেরোবে আজকে?
এ বেরোবে বলে মনে হয় না, মেঘলা করে আছে।
জানি না বেরোবে নাকি। অনেক তো কাচাকুচি করতে আরম্ভ, কালকেও কিছু কেচেছে মা, আর আজকে গরম জল করতে লেগে গেছে, হাফ তো ভিজানো হয়ে গেছে। মা বাবানের সোয়েটারটা ভিজিয়ে দিয়েছে, ও কালকেরটাও তো ভিজে আছে। পরবে কি এখন?
শুকনো হয়ে যাবে
শুকনো হয়ে যাবে সকালে, এখন পরবে কি?
সকালে পরে বলতে না, জ্যাকেটটা বের করে ফেলবি, জ্যাকেট
আবার আলমারি থেকে জ্যাকেট বার করতে হবে।
জ্যাকেটটা বের করে ফেলবি, কবে পরবে? ছোটো হয়ে যাচ্ছে সব।
আর দোকান যাবে কখন?
দোকান যাবে কেচে ধুয়ে চান করে যে মকর সংক্রান্তি চান করবো সকালবেলা, একটু চান করে ফেলবো তো
ও আজকে মকর সংক্রান্তি দিনে আমাদের বাড়িতে, সেখানে তো সকালেই স্নান হয়, আর আজকে এখানে ঠান্ডার জন্য স্নানও করিনি, তো শুধু কাপড়টা ছেড়েছি।
চান ফান করে যাবো।
তো এখন ঠাকুর মন্দিরটা একটু নাতা দিয়ে দিই, গাছটায় জল দিয়ে দিই।
এটা কি করে হয়? গরম জলে দেবো?
না এটা দিও না, এটা জড়িয়ে যাবে, ওটা হরহরে আছে না, গরম জলে দিলে জড়ো হয়ে যায়। আর এগুলো তো আমি তো বাড়িতে এমনি এমনি কেচে দিই, এই জলে দিচ্ছে জড়ো হবে না তো?
হ্যাঁ, হাতটা আছে, বেশি গরম করিনি, একটু না এ করলে ভালো ছাড়বে না।
হুম।
হাতটা গরম করেছি।
আমার ফোনটা পড়ে গেছে বলে, হাত থেকে ফসকে গেছে বলে কি আনন্দ বাবানের। ও আলমারি থেকে জ্যাকেট পরে নিয়েছে।
এইখানটা কেন ফুটো আছে?
আর এই কি রে এটা, এটা লক্ষ্মীর ভাঁড়?
এটা ফুটো হয়ে,
লক্ষ্মীর ভাঁড়টা কেন কিনে নিয়ে আসছো মা?
বড় নাহলে কি হবে, শুধু ছোট লোক মানে কি হবে, কম
আমার বোন তো বোকা ভাঁড় ছোট চায়, আমার বোনের পছন্দ ছোট বোকা ভাঁড় হবে।
এই তো এইগুলো কেন ফুটো? এইখানে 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 গেল।
এগুলো ফুটো হাওয়া পাস হবে বলে, জানি না কিসের জন্য ফুটো। তাই তো পোকা ঢুকে যাবে, নোট তো রাখাই যাবে না।
এইগুলো এইগুলো তাহলে আমি এ করে দেবো,
কি করবে?
এ মাটি দিয়ে বুঝিয়ে দেবো।
মাটি দিয়ে বুঝিয়ে দেবে। তো চলো আমি এখন ঠাকুর মন্দিরটা নাতা দিয়ে দিই।
মায়েদের ঠাকুর মন্দির ছুঁতে নেই, তাই জন্য আমি প্রতিদিন এই কটা দিন হলো সকালে আমি নাতাটা দিয়ে দিই ঠাকুর মন্দিরের, ঠাকুর মন্দিরটা ধুয়ে দিই। আর এতই ঠান্ডা লাগছে যেন কনকনে জল, আর হাত ফাত বেঁকে যাচ্ছে, এতটাই ঠান্ডা। তো ঠাকুর মন্দিরটা নাতা দিয়েই আমি দোকান যাব।
চা করেছি, চা করে খেয়ে দোকান যাব। বাবানকেও চা করে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে।
আর তোমরা তো জানো আমি বাটিতেই চা খেতে পছন্দ করি, ওই জন্য কাপে খাই না। চলো এবার দোকানে যাই, বাপি সেখানে একা আছে দোকানে। তুই চলে আসলি?
একটা কথা বলতে এসেছি,
কি বলো?
এই ধূপ দিয়ে শুনে
না তুই ধূপ দিয়ে দিকে যা, চল যা,
দিদা আমাকে ধূপ দিতে বলেছে।
চল যাও, ধূপ দিয়ে এসো, ধূপ দিয়ে পড়তে বসবে, চল যাও, চল যাও, চল যাও।
ঠিক আছে, আমাকে
কি লজেন একটা নিয়ে নাও, লজেন নিয়ে নে লজেন।
একটা দাও না, নিয়ে নি।
তুই সকালেই খাবি? হুম, সকালেই লজেন খাবে।
চা খাইয়ে রেডি করে পড়তে দিয়ে আসছি। আর দেখো আমি আসার সঙ্গে সঙ্গেই উনি চলে আসছে। আর চারিদিকে কুয়াশায় ভর্তি, ও সাইকেল চালিয়ে এর মধ্যে এসেছে। আর আসলে কী হয়েছে, আমি ধূপ দিয়ে আসিনি, ঠাকুর মন্দিরটা ধুয়ে নাতা দিয়ে চলে আসছি, তো ধূপ দিয়ে আসিনি। ওকে নাকি দিদা ধূপ দিতে বলেছে মন্দিরে, ওই জন্যই চলে আসছে। আর তাই জন্য আবার একটা লজেন নিয়ে চলে গেল। আর দেখো চারিদিকটা ঢাকা, একটু সব ফাঁক নেই, ওকে বললাম যে চলে যা।
এই আমি দোকান থেকে আসছি, এখন বাজছে বারোটা আটান্ন, একটা বাজতে দু মিনিট বাকি আছে। তো আজকে একটা অন্যরকম জিনিস দেখছি, মানে মা বাড়ি যেই থেকে এসেছে আমাদের বাপানকে আমাকে নিজেকেই স্নান টান করিয়ে দিতে হয়েছে। আর আজকে এসে দেখছি একদম সোনা, মানে গুড বয় ছেলের মতো দেখো বসে একদম পড়তে লেগে গেছে, আর স্নান টান সব করে নিয়েছে আজকে।
আমার কালকে ঘুরতে
কালকে গুড পেয়েছো? কে স্যারের কাছে না স্কুলে?
হ্যাঁ স্যারের কাছে।
বাহ, ভালোভাবে পড়াশোনা করলে তবে তো ভালো বল। মা বাড়ি থেকে মা বাড়িতে যেই থেকে আসে নিজে কিছু করছে না, আমাকে সব কিছু করিয়ে দিতে হচ্ছে, শুধু খেলতে চলে যাচ্ছে। এই নিয়ে কিন্তু ওর বাবাও টেনশন আছে আর আমিও টেনশন আছি। তো দেখো ও পড়তে বসে গেছে আজকে। আমার খুব ভালো লাগলো যে বাবান আজকে নিজেই স্নান টান করে একদম রেডি হয়ে পড়তে বসে গেছে। আমার আমি চিন্তায় আছি যে বাড়িতে ও একরকম ছিল আর মা বাড়িতে একরকম হয়ে গেছে। বাড়িতে কী বলতো বন্ধুরা, বাড়িতে কোথাও বেরোতো না, বাড়িতে থাকতো, আমার কাছে সবসময় থাকতো। আর একটু খেলার সময় হলে বিকেলের দিকে একটু যেত। আর এখানে কি, এখানে সব সময় আমাদের এই ভাইপো ভাইঝি যারা আছে তাদের সঙ্গে খেলছে, মানে এখানে বেশিরভাগ সময়টা খেলছে, পড়ার সময় থেকে আর আমার কাছে সময় কাটানোর থেকে বেশিরভাগ সময়টা খেলছে। ওর বাবাও তো চিন্তায় আছে যে কি হবে না হবে, যে দোকানটা করে কি ভুল হলো, আর বাবান কি মানুষ হচ্ছে না, এই নিয়ে টেন্স দুজনেই করছি, ওর বাবাও করছে আমিও করছি। তো আজকে খুবই ভালো লাগলো বাবানকে দেখে যে নিজেই একদম একটু খেলতে গেছিলো, সকালে একটু পড়েছে, চা খাইয়ে আমি দোকান চলে গেছিলাম, ও একটু পড়েছে, পড়ে একটু খেলতে গেছিলো। তো এসে নিজেই স্নান টান করে আবার হোমওয়ার্ক করতে বসে গেছে। আর কিছুক্ষণ পরে মাস্টার আসবে, কিছুক্ষণ নয় এখন তো একটা বাজছে, একটা বেজেই গেছে।
চারটের সময় করে পড়াতে আসে, তো ওই হোমওয়ার্কগুলো করছে এখন। তো আমার দেখে খুব ভালো লাগলো। আর ঠান্ডাটা প্রচুর পড়েছে বলে আমার স্নান হয়নি, আমিও স্নান করবো এখন, নাহলে সকালেই করে ফেলছি। যেই থেকে এই কুয়াশা, যেই থেকে সকালে কুয়াশা পড়ছে, মানে এই কদিন তো শুধু কুয়াশায় ঢাকা পড়ে যাচ্ছে চারিদিক, তো এই কদিনই স্নান করা হয়নি। আর আজকে মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তিতে আমরা সকালেই স্নান করি। আর আজকে দেখো এমনই অবস্থা, স্নান করা হয়নি। আর আমাদের বাড়িতে যখন থাকি তখন তো ভোরবেলায় নদীতে, আমাদের পাশে সেই নদীটা আছে, সেই নদীতে মাথায় ফুল নিয়ে গিয়ে স্নান করি ভোরবেলা, এত কনকনে ঠান্ডা। আর এখানে দেখো মানে বাপের বাড়িতে একরকম, আর নিজের বাড়িতে তো সব সকল মেয়েরাই দেখবে বাপের বাড়িতে একটু ইলি ঢিলি দেয়, আর নিজের বাড়িতে যত ঠান্ডাই হোক আর যত যাই হোক ঠিক সময়ের কাজ কিন্তু সময়ে করে ফেলে। আর এখানে দেখো আজকে আজকে এই মানে প্রথম আমার বিয়ের বছরের এই প্রথম হলো আমার এই এত বেলায় স্নান হচ্ছে এই আজকের দিনটায়। আর আজকের দিনটাই আমার একটু দেরি হয়ে গেল গো বন্ধুরা। তো চলো আজকে একটু দেরি হয়ে গেছে, তো আর কি করা যায়, স্নান করে নিই। তো চলো বন্ধুরা, আর আজকে আজকে মকর সংক্রান্তি, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আজকের দিনটায়। আর সবাই আজকের দিনটা খুব আনন্দ করো আর ভালো থাকো আর ভালোভাবে দিনটা কাটাও। আর আমার তো আর আজ আর কি বলো তো, আমার মায়েদের আজকে কিছুই নেই, কারণ কি আমার মায়েদের এখন অসৌচ চলছে, কারণ কি মায়েদের একটা জ্ঞাতি হয় মারা গেছেন, আমার জেঠু হয় মারা গেছেন, মানে জ্ঞাতি এখানে থাকে না, অন্য ভিটেতে আর কি থাকে, অসৌচ চলছে তো তাই জন্য হলো ওদের এখন কিছু করতে নেই। এখন লক্ষ্মী ঠাকুর আছে, অসৌচটাই কদিন পরে কেটে যাবে, তারপরে আবার ঠাকুর নামবে। আর এই কদিন আমাদের পিঠে পুলি কিছুই হবে না। আর আমার মায়ের আমার বাড়িতে হচ্ছে, আর শাশুড়ি মা ফোন করেছিলেন যে যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারছি না, এখানে পড়ার কামাই হয়ে যাবে, তারপরে দোকানটা ছেড়ে গেলেও যেতে পারতাম, কারণ মা বাপি আছে, কিন্তু কি বলতো মেন সমস্যা হলো আমাদের বাবানের পড়া কামাই হয়ে যাবে, ওই জন্যই যেতে পারলাম না। তো যাই হোক চলো, মাত্র দোকান থেকে ফিরলাম, এখন বাজছে সাতটা। আর আজকে বাবানের মাস্টার আসছিল বলে তো অনেকটাই বেলায় গেছিলাম দোকানে। আর যেদিন মাস্টার আসে একটু বেলায় হয়ে যায় দোকানে যেতে, মাস্টারকে চা বানিয়ে দিয়ে আমাকে যেতে হয় দোকানে, ওই জন্য একটু দেরি হয়ে যায়। দোকান থেকে বাড়ি চলে আসছে, এবারে বাবানকে একটু পড়াবো আর কি কি হোমওয়ার্ক দিয়েছে সেগুলোকে দেখবো। মা আজকে যেসব জামা কাপড় কেচেছিল সেগুলো জড়ো করা আছে, সেগুলোও গোছাতে হবে, বাবানকে পড়াতে হবে, অনেক কাজ আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।